আমরা আরো পাঁচ বছর পরে জাতীয় সংসদ নির্বাচন করব, তাই তো?
এটা তো আমাদের প্রশ্ন উঠতেছে। তো সুতরাং এই সরকার না, আমরা পাঁচ বছর পর বলি না, যদি এই সরকার না পারে অন্য সরকার করবে, যারা পার যারা
সরকার তো পারবে না, পাঁচ মাসে যে পারে না, যার নয় বছর হয় না তার নব্বই বছর হবে না। আপনি একটি টকশোতে বলেছিলেন যে জনাব নুরুল হক নূর, ডাকসুর সাবেক ভিপি, তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনার দলে যোগ দিতে চেয়েছিলেন। এই বিষয়টি অস্বীকার করে নূর উল্টো অভিযোগ করেছেন দশ কোটি টাকা ও এমপি পদের প্রলোভন দেখিয়ে তার দল থেকে কয়েকজন ভাগিয়ে এনেছেন আপনারা। আমি আসলে এই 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 উত্তর চাপানে যেতে চাই না, আমি শুধু আপনার কাছে প্রশ্ন করতে চাই, নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনাদের দলে যোগ দিতে চেয়েছিলেন, এই কথাটা কি আপনি তথ্যভিত্তিক বলেছেন কিনা, নাকি উনি যাতে আর যোগ দিতে না পারেন সেই ব্যবস্থা আপনি করে রাখলেন?
না, আমি অবশ্য তথ্যভিত্তিকই বলেছি। গত একুশে টিভিতে আপনারা আমার লাস্ট আলোচনাটাও দেখবেন, সেখানে রাশেদ ভাইও ছিলেন, উনিও স্বীকার করছেন এইসব বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা হয়েছে, ইয়ে হয়েছে। ওনারা মনক্ষুণ্ণ হয়েছেন, বললেন যে হচ্ছে আমার ভাষাগত ভুলের কারণে, ভাষাগত বিষয় নাকি ওনাদের কাছে ভালো লাগেনি, এই কারণে মনক্ষুণ্ণ হয়েছেন বললো। তারপর আমি বলছি যে হচ্ছে ভাষাগত ভুলের কারণে যদি মনক্ষুণ্ণ হয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু তো বিষয়টা তো সত্য। তো এই জায়গা নিয়ে আমার মনে হয় সেদিনের একুশে টিভি সে আলোচনার পরে আর এই বিষয় নিয়ে সত্যমিতা যাচাইয়ের আর কোনো সুযোগ নেই।
হান্নান মাসুদ, আমি একটা আচ্ছা আমি বুঝছি হান্নান মাসুদ, আমি একটা কথা বলি, আপনাদের সঙ্গে কিন্তু আমারও কথা হয়। তো কোনো এক পর্যায়ে যদি এরকম হয় যে আপনার সঙ্গে আমার একটা কথা চলতেছে, আপনাদের দলে আমি যোগ দিব কি দিব না, সেই সময়ের মধ্যে আপনিও কি এটা বলে দিবেন যে আপনার দলে আমি যোগ দিতে চেয়েছিলাম?
না, এটা বলা তো উচিত হয় নাই, সেটা আমি সেদিন একুশে টিভিতে নিজে বলছি যে হচ্ছে এই ক্ষেত্রে আমার সিনিয়ররাও আমাকে ভৎসনা করেছেন যে হচ্ছে তোমার এইভাবে এই কথাগুলো সামনে বলা হয়নি।
আচ্ছা, বলা উচিত হয় নাই। আচ্ছা, বলা উচিত হয় নাই। আচ্ছা, বলা উচিত হয় না, তাহলে আর তাহলে আর দুই কথা নাই। জনাব হান্নান মাসুদ, আপনাকে ধন্যবাদ। আমি একটু রাকিবের কাছে যেতে চাই। রাকিব, আমি আমি আপনাকে প্রশ্নটা করি, একটু গুচ্ছ প্রশ্ন আছে যে আপনি বলছেন যে ছাত্রদল চাইলে গুপ্ত সংগঠনের অস্তিত্ব থাকবে না, এই গুপ্ত সংগঠন বলতে আপনি আসলে কাদের বুঝিয়েছেন? বিষয়টি নিয়ে প্রশাসনে অভিযোগ না করে নিজেরা হুঁশিয়ারি কেন দিচ্ছেন? আর আপনি মনে করেন কিনা ছাত্রদল বিএনপির লেজুর ভিত্তিক রাজনীতি করে?
ধন্যবাদ।
জনাব রাকিব।
আমি একদম সরাসরি এই প্রশ্নে চলে যাবো, জাস্ট এক মিনিটে বলে নিই।
হুম হুম
যখন যেহেতু হান্নান মাসুদটা কথা সূচনা করে করেছে, আমি ওদের প্রতি শুভকামনা রইল।
হুম
কিন্তু যখন এখন পর্যন্ত একজন তো বহিষ্কার করেনি, কিংবা ওদের শীর্ষ পর্যায় থেকে যখন একজন একজন সুকোচ খাবে, বহিষ্কার হবে, তখন বুঝতে পারবে এটা দ্বারা সারা দেশে কি ধরনের একটা মেসেজ যায়, একটা বাজে মেসেজ যায়।
হুম
কারণে এরা আজকের দিন পর্যন্ত ওদের সংগঠনের একজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার নেয়নি, নিলে দেখা যাবে যে তৃণমূলের প্রভাব পড়বে।
হুম
তো যা হোক, আমি ওদের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং বহিষ্কারের ও যেভাবে হেসে উড়িয়ে দেয় প্রতিটা টকশোতে দেখি যে এই বহিষ্কার হ্যান্সের এটার একটা নেরেটিভ দাঁড় করা।
হুম হুম
তো এটা যখন নিজ দলে একশো নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ অলরেডি হয়েছে, অনেক ব্যবস্থা নেওয়ার মতো শতাধিক অভিযোগ রয়েছে, একজনকে নেয়নি, কারণ ওই যে বাজে মেসেজ যাবে।
হুম হুম
কিন্তু ঠিক আছে, নেরেটিভ দাঁড় করা। দ্বিতীয়ত আরেকটি বিষয় বলি, হান্নান মাসুদ সহ যারা এই নিজ নিজ আসনে যেখানে এমপি ইলেকশন করার স্বপ্ন দেখে, সেখানে যদি আহ সাত মাসে এক থেকে দুইবার গিয়ে মনে করে ঢাকায় বসে বসে আমি এমপি হয়ে যাব, এটি কিন্তু খুবই ষড়যন্ত্রমূলক ভাবে সাধারণ জনগণ দেখে থাকে, এলাকার জনগণ, যে তার শক্তি কোথায়, আমাদের কাছে আসছে না, আমাদের সাথে কথা বলছে না, আমাদের সুখে দুঃখে নাই, তাহলে সে ঢাকায় বসে বসে এই সাত মাসে মাত্র দুইবার তিনবার
হুম। না না, কে কিভাবে রাজনীতি করবে সেইটা তো আপনি বলে দিতে বা ঠিক করে দিতে পারেন না।
না, আমি সাধারণ জনগণের মনোভাবটা বুঝি, বাংলাদেশের যে রাজনীতি এটা সেটা যে সাধারণ জনগণের কাছ থেকে তাদের দুঃখ দুর্দশা সম্পর্কে অবহিত হওয়া, সেজন্য
হুম হুম। ওকে, আপনার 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 সাজেশন ওরা ওনারা শুনতেও পারেন, নাও শুনতেও পারেন, এটা ওনাদের ব্যাপার।
ধন্যবাদ। অবশ্যই
আমি শুধু একটু পুরনো প্রশ্নে আপনাকে, যেহেতু আপনি প্রসঙ্গটা তুললেন, একটু বলে, আসলে কি মাঠ পর্যায়ে কোনো চাঁদাবাজি করতে হলে কিন্তু একটা ক্ষমতা, একটা সাংগঠনিক দক্ষতা, একটা প্র্যাকটিসও লাগে। এই বিএনপি ছাড়া, ছাত্রদল ছাড়া আর কারো কি এই প্র্যাকটিস আছে এখন এই মুহূর্তে?
জি
মানে বৈষম্য বিরোধীরা চাইলে কেউ চাঁদা দিবে?
না, এটা তো বিভিন্ন নিউজে আসছে যে বৈষম্য বিরুদ্ধে সরকারের অভিযোগ আসছে।
হুম
আমি তো ভাই ওই বিষয়ে স্পষ্ট করেছি যে অবশ্যই কিছু বিপদগামী দলীয় নেতাকর্মী রয়েছে, তাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, অল্প কিছু যদি নেওয়া না হয়ে থাকে সেটা নেওয়া হবে, কিন্তু আপনি এই বিভিন্ন এলাকায় প্রভাবশালী গোষ্ঠী থাকে, প্রভাবশালী পরিবার থাকে এবং সন্ত্রাসীদের কোনো দল নেই, এটি আপনাকে মনে রাখতে হবে।
হুম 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 হুম।
এবং আমরা সেটা ওন করি, আমরা শুধু মুখে না, আমরা সেটি আমাদের শুধু বক্তব্য না, আমরা সে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার মাধ্যমে এবং দল থেকে ছিন্ন করার মাধ্যমে সেটা নিয়ে থাকি।
ওকে। হুম
আপনি আমাকে বলেছেন গুপ্ত সংগঠনের বিষয়ে প্রশ্ন করেছেন ভাই, আমি স্পষ্টভাবে বলছি বাংলাদেশে এই আগামীতে যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসগুলোতে অব্যাহত রয়েছে এবং জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় এখনো যারা এ ধরনের গুপ্ত রাজনীতি চালিয়ে যাচ্ছে, তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে অপর অপর ছাত্র সংগঠনের একটি দূরত্ব তৈরি করছে এবং এটি ভবিষ্যতে
হুম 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 হুম। কারা তারা? কারা তারা?
ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির এবং এবং সেগুলো কিন্তু অবশ্যই ভবিষ্যতে আপনার অতীতের ধারাবাহিকতা ভবিষ্যতেও কিন্তু সাধারণ শিক্ষার্থী একটা বাজে মেসেজ যায়, কারণ কেউ না কেউ তাদেরকে ট্যাগ দিবে।
ছাত্র শিবিরের কথা বলতে বলেছেন, হ্যাঁ।
তো আপনার আদর্শ নিয়ে আপনি প্রচার, যেমন ইতিমধ্যে ছাত্র শিবির তাদের পেজে দেখা যায় যে বেশ কিছু কাজ করছে, আমরা নিজেরা অ্যাপ্রিসিয়েট করছি।
হুম হুম।
ছাত্রদল কখনো ভালো কোনো কাজে আমরা কখনো নেগেটিভ অ্যাটিটিউড দেখাই না, আমাদের কোনো বাহিনী নেই।
না রাকিব, রাকিব আপনি রাকিব আপনি রাজনীতি সচেতন তো নিশ্চয়ই আরো, মানে আপনি কবে থেকে রাজনীতি সচেতন? আপনি আমাকে একটু সালটা বললে আমার একটু প্রশ্নটা করতে সুবিধা হতো। মানে রাজনীতি সম্পর্কে আগ্রহ আছে বা বোঝেন, কারণ অনেকে অনেক দ্রুত শুরু করে।
আচ্ছা, না না না, আচ্ছা জি, আমি আমি বলি জি, আমার পরিবারের কেউ রাজনীতি করে না, আমার পরিবারের, কিন্তু আমি একটা সারাউন্ডিংস এর মধ্যে বড় হয়েছি যে আমার বড় ভাইয়ের যে ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারা খুবই স্মার্ট ছাত্র, ছোট থেকে দেখে এসেছে, তারা ছাত্রদল করেছে, তাদের স্মার্টনেস এবং আমার শিক্ষা প্রতিষ্ঠানে সেখান থেকে হয়েছে।
হ্যাঁ, জি জি জি
আমি আপনার এই প্রশ্ন শেষ করে দিতে চাই, তো ভালো হয় যদি আপনি বলার সুযোগ দেন এক মিনিট।
জি জি, শেষ করেন, শেষ করেন, আমি প্রশ্নটা মনে রাখি।
জি, তো সে কারণে আপনি দেখেন যে এখন তাদের এই ভালো কাজের মাধ্যমে, আমি ইসলাম ছাত্র শিবিরকে বলছি, তাদের ভালো কাজের মাধ্যমে তারা তারা তাদের সাংগঠনিক তৎপরতা চালিয়ে যাবে।
হুম
তো এটা আমরা চাই। কিন্তু আপনি যদি গোপনে কোনো ছাত্র সংগঠন পরিচালনা করেন, এতে কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। এবং আমার আমরা যখন কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হই, তখন স্বাভাবিকভাবে দায়টা তাদের দিকে যাচ্ছে, ছাত্র সংগঠন দিকে যায়।
হুম হুম
সে কারণে আমরা আমি বিনীতভাবে অনুরোধ করছি এটি যেন না হয়।
হুম হুম
এবং দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ায় ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং বিশেষ করে সজীব ওয়াজেদ জয় স্টিল now তাদের সেই মিডিয়া তাদের সেই মিডিয়া সেল রয়েছে এবং আপনার তাদের সেই ধরনের প্রপাগান্ডার জন্য যে ধরনের সেট আপ প্রয়োজন সোশ্যাল মিডিয়া সেটা রয়েছে।
হুম হুম
তো আমরা অবগত রয়েছি বাংলাদেশে আরো কারো না কারো এ ধরনের বট বাহিনী রয়েছে, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস রয়েছে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর জন্য।
ওকে
তো আমি তাদেরকে অনুরোধ জানাবো এ ধরনের অহেতুক কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকবে এবং সোশ্যাল মিডিয়া প্রপাগান্ডা এবং অপর অপরকে নোংরা ভাষায় এবং তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করার জন্য মিথ্যাচারে লিপ্ত হওয়া, এগুলো থেকে তারা বিরত থাকবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
হুম
এবং আপনি যদি আমাকে সুযোগ দেন যে কেন আমি গুপ্ত সংগঠনের কথা বলেছি, আপনি দেখবেন যে জগন্নাথ আহ খুলনা বিশ্ববিদ্যালয়ের খুলনা বিশ্ববিদ্যালয়ের যে তৎকালীন সময় স্টুডেন্ট যে ছিলেন, যে ছাত্র শিবিরের রানিং কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, তিনি কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
ওকে হুম হুম
তো তাকে যখন বলা হয় এখন যে একটা বিশ্ববিদ্যালয়ে যেখানে কোনো ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে এতদিন তিনি কিভাবে ছাত্র রাজনীতি কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন, তখন তিনি বলেন না, তিনি থানায় থানার রাজনীতি করেছেন, মহানগরের রাজনীতি করেছেন, খুলনা মহানগরের।
হুম
এটা কোনো কি ব্যাখ্যা হতে পারে? তাহলে আমরা যদি বলি যে কুয়েতে
না, আওয়ামী লীগের সময় তো না, এটা তো মনে হয় আপনি একটু মানে মানে আওয়ামী লীগের সময় তো তারা আসলে রাজনীতি প্রকাশ্যে করতেই পারে নাই, তারা তো গুপ্তভাবেই করতে হবে। এই ছয় মাসের আগে তো যা ছাত্র শিবিরকে পনেরো বছর ধরে আসলে গুপ্তই থাকতে হয়েছে। কিন্তু আমার প্রশ্ন সেটা না, রাকিব, আপনি কি এটা একটু আলোকপাত করবেন? ছাত্রলীগ ছাত্র শিবিরকে এখন আপনি যে গুপ্ত সংগঠন বলছেন, ছাত্র শিবির আসলে অপারেটই করে সেরকম করে, মানে বিশ পঁচিশ বছর তিরিশ বছর ধরে সেরকমভাবেই করতেছে। তো বিএনপি বা ছাত্রদল কবে থেকে ছাত্র শিবিরের সাথে এত পারস্পরিক সংঘর্ষ সাংঘর্ষিক হলো বা কেন, মানে এইবার এটা কেন হয়েছে?
না জি খালিদ ভাই বুঝতে পারছি না, ধন্যবাদ খালিদ ভাই যে আপনি যেহেতু সরল ভাষায় বলেছেন যে এরা গুপ্ত রাজনীতি করে, কিন্তু শিবিরের শীর্ষ পর্যায়ে তো আমাদের সাথে যখন সাক্ষাৎ হয় কিংবা টকশোতে বসে, তারা তো কখনোই স্বীকার করে না যে তারা গুপ্ত সংগঠন।
আপনারা আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে বিরোধ মিটিয়ে ফেলেন। হ্যাঁ, আপনাদের তো বন্ধু ছাত্র শিবির। জি হ্যাঁ
প্রবলেম কিন্তু এই জায়গায়, তারা বলুক যে আমরা গুপ্ত রাজনীতি করি, এটি স্বীকার করে ছাত্র রাজনীতি করে তাহলে ভালো হয়।
ওকে। না, সেটা তো মানে গুপ্ত, গুপ্ত শব্দটা তো না, গুপ্ত শব্দটা তো একটু নেগেটিভ কনোটেশন দেয়, তারা হয়তো এটা স্বীকার করবে না, কিন্তু তারা তো তারা তো এই কথা বারবার বলেছে যে আমাদেরকে তো লুকিয়ে থাকতে হয়েছে, এটা তারা কি করবে আর?
না, এখন আমি নেগেটিভ এটা একটু শেষ করে দেই। আচ্ছা, না না না, আমি একটু শেষ করে দেই ভাই।
জি হুম
দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেগুলো যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকা চলবে না, আন্দোলন নেতৃত্ব দিল অল্প কিছু ছেলে পেলে, পরবর্তীতে শিবিরের কমিটি দেওয়ার পর মাত্র পনেরো সদস্য, সেখানে তিন থেকে চারজন জায়গা করে নিয়েছে।
হুম হুম হুম
তিতুমীর কলেজে যে ছেলেটা সবচেয়ে বেশি উস্কে দেওয়ার চেষ্টা করেছে, যদিও এগুলো জেনারেল স্টুডেন্টরা সামান্য পরিমাণে বিভ্রান্ত হয়নি, কারণ তাদের এজেন্টরা জেনারেল স্টুডেন্ট আগে থেকে বুঝতে পারে, সেই ছেলে পরবর্তী কলেজ ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে আবির্ভূত হয়েছে।
ওকে
তো সকল ক্যাম্পাসে দেখা যায় এই ধরনের যারা গুপ্তভাবে কাজ করে তারা পরবর্তীতে ছাত্র শিবিরের মাত্র ওই দুই সদস্য পাঁচ সদস্য সেই কমিটিতে তাদেরকে শীর্ষ পদে দেখা যায়।
হুম। ওকে,
তার মানে পরবর্তীতেও যদি এই ধরনের সাধারণ শিক্ষার্থীদের যে কথা বললে অমুক জায়গায় চলে আয়, ডাক দেওয়ার যে প্রচলন রয়েছে, তো মব কালচার আমরা যেটাকে বলি, তো সেগুলোতে তো কিন্তু স্বাভাবিক তাদের দায় নিতে হবে।
আচ্ছা, আমার মনে হয় যে রাকিব আপনাকে ধন্যবাদ। We can we extend for five or ten minutes Ashish? Just if five, okay, thank you. আমরা ইয়ে একটু জনাব হান্নান মাসুদ আপনাকে একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই, আপনি যদি একটু যেহেতু সময় কমে আসছে একটু যদি ইয়েতে বলেন। আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে, মানে আপনি কাপড় কীভাবে পরবেন পরবেন না, তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনি ছেলে না মেয়ে সেটাকে দেখা, স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি, এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদেরও অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি। আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এসব ব্যাপারে। পাশাপাশি যদি এইটাও বলেন, আপনারা যে স্লোগানটা পিক করেছেন ইনকিলাব জিন্দাবাদ, সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন? আমরা যদি মোরাল পুলিশিং, ধূমপানের প্রসঙ্গ আমি বললাম, গায়ে কাপড় কিরকম দেয়া না দেয়া, এই ইনকিলাব জিন্দাবাদ, আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার ইডিওলজি কি আসলে এইসব ব্যাপারে?
না, আমরা খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে। পাশাপাশি হচ্ছে তবে বাংলাদেশে তো হচ্ছে প্রকাশ্যে ধূমপান তো এমনিতেই নিষিদ্ধ বা বিশ্বের যে কোনো রাষ্ট্রেই, সেটা নারী হোক পুরুষ হোক। তার উপর হচ্ছে রমজান মাস হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা অবশ্যই উনি ওনার এই কথা সাপোর্টিভ। তবে হচ্ছে কেউ কাউকে সে কি পোশাক পরবে, হিজাব পরবে নাকি হচ্ছে সাধারণ পোশাক পরবে, এটা কেউ কাউকে বলতে পারে না। যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে, এখানে বাইরে থেকে কেউ এসে কোনো মেয়েকে এটা বলবে, এটা কোনো মতেই গ্রহণযোগ্য না। এটাকে আমরা টিস হিসেবে ধরে নিই। এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকেও ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে, এটা নিয়ে আহ, আমাদের আহ, আমরা উ- উদ্বেগ প্রকাশ করেছি। সারা পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথেও বারবার যোগাযোগ রেখেছি যে হচ্ছে যেন কোনো মতে এতে ছাড় দেওয়া না হয়। কিন্তু দেখা যাচ্ছে যে হচ্ছে একটি মবকে উস্কে দিয়ে বা হচ্ছে আমি এটাকে বলবো যে হচ্ছে তৌহিদি জনতার নাম করে যেভাবে মানে হচ্ছে সব জায়গায় ইয়ে করে হচ্ছে, এটা বিশ্বের কাছে আমাদের দেশকে নিয়ে একটু বাজে মেসেজ যাচ্ছে। এটা নিয়ে অবশ্যই দেশবাসী সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে যে হচ্ছে অতি স্বাধীনতা ভালো না।
আপনার কাছে কি এটা মনে হয় না, আপনার আপনার কাছে এটা মনে হয় না যে অনেক সময় সেই উস্কানির মধ্যে আপনারাও সরাসরি অংশগ্রহণ করতেছেন, যেটা আপনাদের পছন্দ হইতেছে, যে চলেন চলেন এটা কইরা আসি বা চলেন ওইটা কইরা আসি, অনেকগুলি বলছেন তো আপনারা স্ট্যাটাস স্ট্যাটাস দিয়ে বলছেন না?
উম, না আসলে হচ্ছে না সেটাও না, অবশ্যই সেরকম না। আমি একটা জিনিস যে হচ্ছে আমরা গতকালকে দেখছেন যে হচ্ছে উম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থেকেও একজনকে বহিষ্কার করছে, আহ, যে হচ্ছে যে কালকে মব উস্কানিতে অংশগ্রহণ করেছে। তো এইসব জায়গায় আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর কি, যে যে যার জায়গা থেকে অবস্থান নিচ্ছে। আহ, আর আমরা সাংগঠনিকভাবে মধ্যমপন্থী রাজনীতি করতে চাচ্ছি।
শ্লোক।
এই জায়গায় হচ্ছে যেভাবে ডানপন্থী লোকজন বিট করতে পারবে, বামপন্থী লোকজন বিট করতে পারবে। এখানে যেমন আপনারা আমাদের মঞ্চে দেখেছেন, যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল, তেমনি হচ্ছে স্লিভে ড্রেস, স্লিভে ব্লাউজ পরা নারীর অবস্থান ছিল।
হুম
সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি। তো সেই জায়গায় যার যার পোশাক সে সে পছন্দ করে নিবে।
হুম
কেউ যদি হচ্ছে মোরাল কিছু যদি করতে হয়, তাদের অভিভাবকরা মোরাল লিটি শিক্ষা দিবে, যদি যেটাকে তারা মোরাল মনে করবে।
হুম
কিন্তু এই জায়গায় বাইরের কেউ এসে বলাটা এটাকে আমরা টিস মনে করছি।
হুম
আর ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা হচ্ছে বিপ্লব অমর হোক, এই স্লোগানটাই। আমরা যেহেতু একটা গণ অভ্যুত্থান করেছি, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যে গণ অভ্যুত্থানের যে এক দফা দিয়েছি, সে এক দফার যে আকাঙ্ক্ষা আমরা মনে করি যে এটা তো বাস্তবায়ন হয় নাই, বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি, আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে।
হুম
আমরা মনে করি যে এই অভ্যুত্থানের এটা একটি, আমরা এটাকে নব্বই এর মতো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি।
মানে এটা কি এটা কি
সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য, নতুন রিপাবলিকের জন্য অবশ্যই আরেকটি অভ্যুত্থানের প্রয়োজন বা আরেকটি গণ বিপ্লবের প্রয়োজন।
বিপ্লবের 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 প্রতিশব্দ হিসেবে ইনকিলাব ঠিক আছে মনে করছেন?
হ্যাঁ, আমরা সেটাকে সেভাবে, এটা তো হচ্ছে সেভাবেই নিচ্ছি আর কি। এটা তো হচ্ছে ঐতিহাসিক ভাবে আমাদের এই দেশে মূলত হচ্ছে আধিপত্যবাদী এর বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে এই স্লোগানটা শত বছর ধরে ব্যবহৃত হয়েছে।
হুম
আমরা মনে করি আধিপত্যবাদীরা এখনো হচ্ছে আমাদের দেশের প্রতি তাদের রক্তচক্ষু দেখাচ্ছে এবং হচ্ছে আমাদের দেশকে মুক্ত করার জন্য আমরা সেই আধিপত্যবাদী রাষ্ট্রগুলোকে আমরা সাবধান করে দেওয়ার জন্য আমরা সেই আন্তর্জাতিক শক্তিগুলা যারা হচ্ছে এই দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে হস্তক্ষেপ করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকে সাবধান করে দেওয়ার জন্য সেই আগ্রাসনবাদের বিরুদ্ধে আমরা আমাদের সেই ঐতিহাসিক স্লোগানটাকে আমরা আমাদের আহ নিজেরা আহ স্লোগান দিচ্ছি আর কি।
আপনি ওকে, আচ্ছা, এই পর্যায়ে আমি একটু জানতে চেয়ে রাখি যে জাতীয় নাগরিক পার্টির লেজ হিসাবে বা অঙ্গ সংগঠন হিসাবে কোনো ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না?
না, আমাদের আমরা স্ট্রিক্টলি বলেছি যে হচ্ছে আমরা কোনো ধরনের ছাত্র সংগঠন, আমাদের লেজুর ভিত্তিক কোনো ছাত্র সংগঠন থাকবে না, অঙ্গ সংগঠন হিসেবেও থাকবে না, এটা থাকার সুযোগও নেই।
হুম
আহ যে কোনো ছাত্র সংগঠন, এক বা একাধিক ছাত্র সংগঠন আমাদের আদর্শের সাথে মিল রেখে, আমাদের যেই আহ মধ্যমপন্থী রাজনীতি, সেই রাজনীতির সাথে মিল রেখে একাধিক ছাত্র সংগঠন হতে পারে। তারা তাদের মতো করে রাজনীতি করতে পারে, তারা রাজনীতি শেষে যে কোনো দলে গিয়ে রাজনীতি করতে পারে, রাজনীতি নাও করতে পারে তাদের ছাত্র রাজনীতি শেষে।
হুম
এটা একেবারেই আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি আমরা যেভাবে আহ করেছিলাম যে হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি এবং হচ্ছে শুধুমাত্র শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার জন্য।
মানে কোনো অঙ্গ সংগঠন থাকবে জনাব জনাব হান্নান মাসুদ, কোনো অঙ্গ সংগঠন থাকছে না।
জি জি
আচ্ছা, আমি আবার আসছি আপনার কাছে।
জি জি।
আমি একটু জনাব রাকিবুল ইসলাম আপনার কাছে জানতে চাই যে বিএনপি জাতীয় সংসদ নির্বাচন আগে কোনো ধরনের নির্বাচনে রাজি না, যদিও বিএনপি দাবি করে যে তারা অনেক বেশি জনপ্রিয় দল সারা বাংলাদেশে, তো অন্য নির্বাচন হলে, স্থানীয় সরকার নির্বাচন বা গণপরিষদ নির্বাচন হলে বিএনপির অসুবিধা কি? আপনি যদি এক দুই লাইনে আপনার ইয়াটা বলেন।
জি, আমি একটু বলতে চাই একটু আমাকে, হ্যাঁ দুই তিন মিনিট একটু সময় দিতে হবে।
জি জি, দুই মিনিট। জি।
তো খালিদ ভাই, আপনি আমাদের যে পুলিশ প্রশাসনের যে অবস্থা, কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু সকলের বক্তব্য স্পষ্ট, বিশেষ করে হান্নান মাসুদ সহ আমরা যারা রয়েছে সবাই আমরা অবগত রয়েছে।
হুম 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 হুম
তো এই পুলিশ প্রশাসন দিয়ে আপনি নিশ্চয়ই এই স্থানীয় নির্বাচন করার মতো অবস্থায় নেই। দ্বিতীয়ত আসেন যে লোকাল পর্যায়ে এই আমরা যেমন ছাত্রদল মার্চ ফর জাস্টিস পালন করছি, ইতিমধ্যে তিনটা প্রোগ্রাম করেছি, এই যে আমরা সামনে আবারও সেই কর্মসূচিতে যাব ছাত্রলীগের ও তার দোসরদের বিচারের দাবিতে।
হুম হুম হুম
তো এই পুলিশ প্রশাসন কি সেই সেই বিচার করার সক্ষমতা রাখে, করেছে, পারেনি। কিন্তু যদি আপনি ন্যাশনাল,
এই পুলিশ প্রশাসন দিয়ে জাতীয় জাতীয় সংসদ নির্বাচন কেমনে করবেন?
এখানে তো শুধু পুলিশ প্রশাসন থাকবে না, সেখানে আপনি অবশ্যই আপনি অপর অপর সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে ন্যাশনাল ইলেকশন।
কে থাকবে? তো স্থানীয় সরকার নির্বাচনেও একটা আপনি টেস্ট করে দেখেন যে কি হইতে চাচ্ছে।
জি খালিদ ভাই, আপনি নিশ্চয়ই একটা কালচার এবং সারা দেশে একটা কালচার রয়েছে বছরের পর বছর, যে শুধু ফেসিস্টদের সর্বশেষ সময় ব্যতীত, যে অবশ্যই সেখানে বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিযুক্ত করে সেখানে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর আরেকটি বিষয় আসেন, যেখানে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনাররা বারবার যেখানে বলেন, তো সেখানে এত ইন্টারেস্ট, এখানে তো আপনি যে ধরনের হামলা এবং যে ধরনের হত্যাযোগ্য হয়ে যেতে পারে, কারণ লোকাল এটা এত সহজ না, এখানে অনেক কিছু ঢাকায় বসে বসে ইকুয়েশন করে আমি স্থানীয় নির্বাচন করব, এখানে দেশে তো অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়, সে ড্রাইভার টাকা এবং কেউ ইচ্ছে করে এই ধরনের অরাজক যাচ্ছে কিনা এটা তো প্রশ্ন।
হুম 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 না, দায়ভার দায়ভার তখন দায়ভার তখন নতুন পার্টিতে দিয়েন, অসুবিধা কি?
না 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 না, সেটা না, যদি এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় সেহেতু এটা কে নিবে, এবং যদি আপনার আহ আমরা সন্দেহ করতে পারি যে সে ধরনের পরিস্থিতি সৃষ্টির জন্যেই কেউ এ ধরনের আগে স্থানীয় চাচ্ছে কিনা।
আচ্ছা, ওকে,
আমি একটা পজিটিভ কথা বলে শেষ করতে চাই খালিদ ভাই, সেটি
আচ্ছা, না আপনি শেষ না, আপনার কাছে আবার আমি আসবো, কারণ আমার জরুরি প্রশ্নটা, সবচেয়ে জরুরি প্রশ্নটা এখন একটু জনাব আব্দুল হান্নান মাসুদকে করতে হচ্ছে। জনাব আব্দুল হান্নান মাসুদ, আপনারা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছেন, অনেকদিন পরে নতুন একটা রাজনৈতিক দলকে নিয়ে আমাদের সবার মধ্যে অনেক আনন্দ উচ্ছ্বাস দেখা যাচ্ছে, কিন্তু আপনার রাজনৈতিক দলটি প্রতিষ্ঠা করার পর পরে আপনাদের শীর্ষ নেতাদের একজন জনাব সারজিস আলম বললেন শেখ হাসিনার ফাঁসির আগে কেউ যাতে নির্বাচনের নামও না নেয়। নানাভাবেই দেখা যাচ্ছে যে মানে আপনাদের আসলে জাতীয় নির্বাচনের প্রতি আপনাদের অনীহা, অনাগ্রহ, আপনারা কোনো না কোনোভাবে এটাকে লম্বা, আজকে সংস্কার, কালকে শেখ হাসিনার ফাঁসি, যেগুলো আসলে মানে একজন বলতেছিলেন যে মানে যত লম্বা করা যায় টেনে, এটা আপনারা কেন করতে যেতেছেন? মানে সাধারণ মানুষের মুখোমুখি তাদের ম্যান্ডেটটা আপনারা নিতে চাচ্ছেন না কেন? আজকে স্থানীয় সংসদ নির্বাচনের কথা বলেন, কালকে গণপরিষদ নির্বাচনের কথা বলেন, আপনারা কি আসলে অ্যাওয়্যার অফ যে গণপরিষদ নির্বাচন করলে জাতীয় সংসদ নির্বাচন করতে তারপর অন্তত এক দেড় বছর লাগবে গণপরিষদের মধ্যে থেকে এটা আলোচনা করে সংবিধানে কর্তৃক সংস্কার করা হবে না হবে, এটা কি আপনারা জানেন কিনা, নাকি এইটাই চান?
দেখেন দেখেন খালেদ ভাই, আমরা ডিরেক্টলি স্পষ্ট করছি জাতীয় নির্বাচন নিয়ে আমাদের কোনো অনীহা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু জাতীয় নির্বাচন যে আপনি দিবেন তিনশো আসনে, যেটা হচ্ছে ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন, ক্ষমতায় কে যাবে, কে দেশ শাসন করবে সেই প্রশ্ন।
হুম হুম
আপনি দেখেন যে হচ্ছে এলাকায় এলাকায় চাঁদাবাজিটাই এই প্রশাসন, এখন তো যৌথ বাহিনী আছে, ইয়ে আছে, এই প্রশাসন আহ, চাঁদাবাজিটাই বন্ধ করতে পারতেছে না।
আপনাদের ফর্মুলাটা কি?
এমনকি বিএনপি এত এত কঠিন, আমি আমি একটু বলছি, আমি আমি একটু বলছি, আমি আমি একটু বলছি, বিএনপি এত চেষ্টা করেও তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না।
আপনাদের ফর্মুলাটা কি? চাঁদাবাজি বন্ধ করতে পারতেছে না, তার মানে ইলেকশন হবে না, শেখ হাসিনাকে ফাঁসি দেন।
বিএনপি শীর্ষ নেতৃত্ব থেকে সবাই বলতেছে তৃণমূলকে তারা কন্ট্রোল করতে পারছে না। তো এরা যখন হচ্ছে একটা জাতীয় সংসদ নির্বাচন শুরু ইয়া ঘোষণা করা হলে, এরা যখন হচ্ছে কেন্দ্র দখল করবে, তখন বিএনপি কেন্দ্র দখল করে তো ভোট করে ফেললে তো কিচ্ছু করার নেই।
এই সরকার, আমি আপনাকে বলি জনাব আব্দুল হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ, এই সরকার সাত মাস হয়েছে ক্ষমতা এসছে, তারা এটা কন্ট্রোল করতে পারে না, আমরা কেমনে বিশ্বাস করবো যে দুই বছর পরে পারবে?
তো এই প্রশাসন দিয়ে এই অবস্থায় সম্ভব কিনা? আমরা একটা লিটমাস আমরা একটা আমরা একটা লিট আমরা একটা লিটমাস টেস্ট চাচ্ছি। আমরা এটা বলছি না যে হচ্ছে দুই বছর বা দেড় বছর, আমরা লিটমাস টেস্ট চাচ্ছি যাচ্ছে এই প্রশাসন আসলে কতটুকু নিরপেক্ষ থাকবে। এখন তো নিরপেক্ষ পাচ্ছি না, কারণ প্রশাসনের উঁচু পর্যায় থেকে নিচু পর্যায় পর্যন্ত সব জায়গায় হচ্ছে এক পন্থী, বিএনপি পন্থী, জামাতপন্থী, মানে সব পন্থী, আপনি আইনজীবীদেরও পন্থী, এই পন্থী নিয়োগ দেওয়া হয়েছে।
আপনার কাছে আমি ফর্মুলাটা একটু শুনতে চাই জনাব জনাব হান্নান মাসুদ, আমি একটু ফর্মুলাটা শুনতে চাই যে একটা স্থানীয় সরকার নির্বাচন হলে স্থানীয়
আমরা চাচ্ছি যে হচ্ছে আপনার এক একটা অঞ্চল অঞ্চল ভিত্তিক অঞ্চল ভিত্তিক ছোট ছোট করে, মানে হচ্ছে আপনি হচ্ছে কয়েকটা জেলা, দশটা জেলা, পাঁচটা জেলা করে করে আপনি স্থানীয় সরকার নির্বাচন যদি শুরু করতে পারেন, এই জায়গাগুলো যদি হচ্ছে আপনার নিরপেক্ষ হয়, সুষ্ঠু হয়, এবং এই জায়গাগুলোতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইয়ার পরিচয় দিতে পারে, তাহলে এটা বাংলাদেশের মানুষের মধ্যে কনফিডেন্স আসবে, কনফিডেন্স আসবে।
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ আপনি আমি আমি জনাব হান্নান মাসুদ আমাকে একটু কথা বলতে দেন, জনাব হান্নান মাসুদ আমাকে একটু কথা বলতে দেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার একজন পরিপূর্ণ ভালো চমৎকার রাজনীতিবিদ হওয়ার সকল গুণাবলী আপনার মধ্যে আছে, কারণ আপনি নিজেই শুরু করেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটির থেকে ওটির পার্থক্য হলো ওটির সরকার পরিবর্তনের নির্বাচন। তা আপনি কি মনে করেন স্থানীয় সরকার নির্বাচন যদি আপনি একটা সুষ্ঠু ভালো পান তাহলে আপনি বুঝে ফেলাবেন যে সরকার পরিবর্তন ভালো হবে, নির্বাচন ভালো হবে?
জি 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 অবশ্যই আমরা মনে করবো যে হচ্ছে তাহলে জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু হবে। এটা একটা লিটমাস টেস্ট হিসেবে আমরা দেখতে চাচ্ছি। লিটমাস টেস্ট করতে কেন সমস্যা?
কারণ দুইটা তো দুই ধরনের নির্বাচন, দুইটা তো দুই ধরনের নির্বাচন।
হ্যাঁ, না না, দুই ধরনের নির্বাচন হলো যে প্রশাসনের নিরপেক্ষতা এবং প্রশাসনের কন্ট্রোল। আমরা সেটা দেখতে চাচ্ছি, প্রশাসনের নিরপেক্ষতা।
বিএনপি যদি অংশই না করে স্থানীয় সরকার নির্বাচন, আপনি কন্ট্রোল নিরপেক্ষতা দিয়ে কি করবেন?
এখন বিএনপি কেন অংশগ্রহণ করতে চাচ্ছে না? বিএনপি তো সবচাইতে শক্তিশালী দল, বিএনপি তো সবচাইতে বেশি যেরকম অবস্থা সবচাইতে জনপ্রিয় দল বিএনপি তো অবশ্যই আহ অবশ্যই আমরা বিএনপিতে থাকি আর হচ্ছে যে দলে থাকি, আমরা দেশের স্বার্থটা আগে ভাবতাম, দলীয় স্বার্থটা পরে ভাবতাম।
আপনি বিএনপিতে থাকলে আপনি স্থানীয় সরকার নির্বাচন করতেন প্রশাসনের লিটমাস টেস্ট করতে? যেহেতু এটাই এই সরকার আপনাদের, একদম যেহেতু এই সরকার আপনাদের অ্যাবসলিউটলি, তাই না?
দেশের স্বার্থ যদি আগে না ভাবা যায়, দেশের স্বার্থ না না, এই সরকার সবারই, এই সরকার সবারই, এই সরকার শুধুমাত্র আমাদের না, এই সরকার সবারই। এই সরকারে যেমন বিএনপি, জামাত সবাই এই সরকারের সাপোর্টে, এবং এই সরকারের তারা প্রত্যেকে তাদের প্রস্তাবিত নামগুলো এই সরকারের বিভিন্ন জায়গায় আছে।
যে সরকার যে এই সরকার যে আইন শৃঙ্খলা এই সরকার যে আইন শৃঙ্খলা আচ্ছা আমি একটা কথা বলি, আমি জাস্ট এক লাইনে একটু ফর্মুলাটা জানতে চাই।
আর পাশাপাশি হচ্ছে গণপরিষদ, গণপরিষদ
ধরেন এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন করলো, যদিও এই সরকার মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলার পর বাহিনী ঠিক করতে পারে না, বিএনপির চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন ভালো করবে, করতে পারবে?
আমরা তো বলছি এটা লিটমাস টেস্ট হিসেবে সরকারকে আমরা দেখতে চাচ্ছি। সরকার যদি এটা যদি না পারে তাহলে সেই সরকার কিভাবে ইয়া জাতীয় সরকার নির্বাচন করবে?
তো সো
পারবেন না, যেহেতু হচ্ছে ষোলো বছরে শেখ হাসিনা সবই পারছে, তাই বলে চব্বিশে এসেও পারে নাই। মানে সবসময় যে যে পারে না, পারে সবসময় পারে, আবার যে পারে না সে সবসময় পারে না, এই কথার তো কোনো মিল নেই।
আচ্ছা, আর গণপরিষদটা, আর গণপরিষদ নির্বাচন আর এটা
মানে হচ্ছে এটা পার্থক্য হতে পারে। আর গণ এটা এটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে গণপরিষদ এবং সংসদ নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। আমরা ডিরেক্টলি বলছি গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথেই হতে পারে, একই দিনেই হতে পারে।
মানে সেটা কেমনে? মানে একই লোক, ধরেন ধরেন হান্নান মাসুদ গণপরিষদের ইলেকশনও দাঁড়াবে, সংসদ ইলেকশনও দাঁড়াবে, নাকি যে সংসদে দাঁড়াবে সেই গণপরিষদ?
এটা হচ্ছে একই লোক কেন? দেখেন, এটা হচ্ছে আলাপ আলোচনা ভিত্তিতে দুই ধরনেরই হতে পারে, দুইটা বিষয় আমরা তো এখানে প্রস্তাবনা আকারে উপস্থাপন করেছি।
আপনি কি ভেবে দেখছেন দুই ধরনের হলে দুইটা কিরকম হবে? আপনারা ভেবে দেখছেন?
না না না, আমি বলছি দুইটা প্রস্তাবনা আমাদের কাছে তো এখানে আছে। আমরা বলছি যে হচ্ছে একই সাথে একই দিনে নির্বাচন হলে যেটা জাতীয় সংসদ হবে সেটা গণপরিষদ হিসেবেও ভূমিকা রাখতে পারে, অথবা হচ্ছে জাতীয় সংসদের হচ্ছে এলাকা ভিত্তিক জাতীয় সংসদের আসন ভিত্তিক তারা যাবে, আর হচ্ছে দলীয় কত পার্সেন্ট ভোট, ভোটের পার্সেন্টেজ হিসাবে হচ্ছে প্রতিটি দল থেকে প্রতিনিধি গণপরিষদে যাবে, এই দুটা হতে পারে।
আপনারা আপনারা রাজনৈতিক, জনাব হান্নান মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ। রাজনৈতিক দল হওয়ার আগেই আপনারা কেন এত ইকুয়েশন আর ডেস্ক ম্যাটারের মধ্যে যাচ্ছেন, জনগণের উপরে আস্থা না রেখে?
না দেখেন হচ্ছে জুলাই আমরা তো জন জনগণের উপরে ছেড়ে দিতে চাচ্ছি, জনগণকেই বলছি যে তারা আসলে গণপরিষদ চাচ্ছে কিনা, তাহলে প্রয়োজনে প্রয়োজনে একটা গণভোট গণভোট আয়োজন করতে করা যেতে পারে, যে হচ্ছে সরকার একটা গণভোট আয়োজন করে।
এইটা খুবই ভোট নেন, ভোট নেন, ভোট নেন, ভোট নেন, সব ধরনের ভোট, খালি জাতীয় সংসদ নির্বাচন বাদে সব ভোট।
না না, জাতীয় সংসদ আমরা তো বলছি একসাথে হোক, আমরা তো একসাথে একই দিনে হতে বলতেছি, আমরা তো না বলতেছি না যে আগে গণপরিষদ হোক পরে কেন।
হান্নান, একসাথে গণভোট, গণপরিষদ ভোট, জাতীয় সংসদ নির্বাচন, তার আগে স্থানীয় সরকার নির্বাচন। হাওয়েভার হান্নান মাসুদ, আপনার সাথে কথা বলা খুবই আনন্দদায়ক, আপনাকে ধন্যবাদ। আমরা একটা শেষ প্রশ্ন নিয়ে আমরা এখন যেতে চাই হচ্ছে জনাব রাকিবুল ইসলাম আপনার কাছে। জনাব রাকিবুল ইসলাম, আপনার শেষ লাইনটি অবশ্যই বলবেন, কিন্তু পাশাপাশি আপনি যদি এটা একটু পরিষ্কার করতেন যে ছাত্র দলের সভাপতি হিসাবে আপনি এইটাই লক্ষ্য এবং কর্তব্য মনে করেন কিনা কোনো না কোনো প্রকারে বিএনপিকে ক্ষমতায় আনা।
ধন্যবাদ। আমাদের আমার মনে হয় সর্বশেষ যে জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তীতেও কিংবা আগেও এই কমিটি, আমাদের কমিটি হয়েছে, তাদের অ্যাক্টিভিটিস দেখবেন, আমরা সেই প্রক্রিয়ায় নিয়ে আমরা বিএনপির কোনো কর্মসূচি রিলেটেড কোনো কর্মসূচিতে আহ ওই ধরনের কোনো কর্মসূচি প্রণয়ন করিনি।
হুম
আমরা সরাসরি শুধুমাত্র সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আহ যে ধরনের প্রজন্ম বদলের এবং ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তনের ছাত্র রাজনীতি উপহার দেওয়া যায়, সেই রাজনীতিতে আমরা রয়েছি।
হুম কিন্তু আপনি তো পুরা পুরা পলিটিক্সটাই করতেছেন বেগম জিয়া এবং তারেক সাহেবের নামে।
এবং তার জন্য
কেন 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 ছাত্রদলের সাথে বিএনপির কি সম্পর্ক?
অবশ্যই অবশ্যই তারা তো তারা তো
মানে যদি লেজ না হন আপনারা।
না, আমরা তো সহযোগী সংগঠনের তো আমাদের লিখিত, আমরা সহযোগী সংগঠন। এখন কেউ যদি বোঝাতে চায়, এটা দুঃখজনক যে বাংলাদেশের এই যে নতুন যে ছাত্র সংগঠন হলো কিংবা সর্বশেষ আরেকটি ছাত্র সংগঠন রয়েছে, তারা প্রতিদিন ব্যাখ্যা দিয়ে বোঝায় যে তারা তাদের ফাদার সংগঠনের কোনো সহযোগী সংগঠন না।
না, সেইটা সেইটারে আপনি ঠিক মনে করেন কিনা, যে সেইটা ঠিক মনে করেন কিনা? হুম হুম
তো এগুলো সাধারণ শিক্ষার্থীরাই নিবে, যে জাস্টিফাই করবে যে এগুলো সহযোগী সংগঠন কিনা।
না কিন্তু
আমরা তো ঘোষণাকৃত, আমরা ঘোষণা দিয়ে সহযোগী সংগঠন, আমাদের গঠনতন্ত্রে এটা উল্লেখ রয়েছে যে আমরা সহযোগী সংগঠন, নট অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন।
হুম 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 এইটা আপনি এইটা আপনি মনে করেন কিনা যে এটা ঠিক আসলে জুলাই আগস্ট আন্দোলনের পরে একটা সহযোগী সংগঠন একটা রাজনৈতিক দলের?
এখানে যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো একজন রাষ্ট্রনায়ক থেকে থাকে, যদি আপোষহীন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে বেগম খালেদা জিয়া, সেই যদি দল থেকে আগামীর বাংলাদেশের যদি একজন লিডার থেকে থাকে, এটা আমরা বিশ্বাস করি না, সাধারণ জনগণ বিশ্বাস করে, তার সাথে থেকে জি, তার সাথে থেকে যদি রাষ্ট্র গঠনে এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার মতো অবস্থায় থাকা যায়, অবশ্যই অবশিষ্ট
হুম হুম অনুবাদ অনুবাদ জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, শুধু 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 এই দুটো। হুম। হুম। তাহলে তো আপনার এই ফর্মুলায় তো আপনারা ছাড়া আর কেউ এই রাজ ছাত্র রাজনীতি করতে পারবে না, কারণ বিএনপির দল তো একটাই হবে, একজনই তো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবেন।
এখন যদি সাধারণ শিক্ষার্থীরা আমাদের পতাকা তলে আসে, আমরা কি বাংলাদেশে এখন কোথাও এই কালচার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা জোর জবরদস্তি করে মিছিলে, মিটিং এ কিংবা আমাদের পতাকা তলে নিয়ে আসছি।
হ্যাঁ।
এখন যদি সেই মিছিল বড় হয়, দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, তাহলে আমরা বলবো যে না ভাই তোমরা আসবে না।
আমার মনে হয় যে আজকে রাকিবুল ইসলাম আপনিও আসলে অনেকগুলি বিষয়ে খুব খোলাখুলি উত্তর দিয়েছেন, কিন্তু আমি যেটি বলতে চাই, জি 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 তিরিশ সেকেন্ড,
আমি শেষ করে দিচ্ছি ভাই, আমি আমি একটা মিনিট জাস্ট। আমরা আমি ছাত্র সংগঠন হিসাবে আমি সত্যি কথা ঐক্যে বিশ্বাসী। আমরা বৃহত্তর ঐক্য নিয়ে জুলাই আগস্টের ঐক্যকে বজায় রাখবো এবং আমি কথা দিচ্ছি, ছাত্রদল অবশ্যই প্রজন্ম বদলের ছাত্র রাজনীতি উপহার দেবে। ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তন ছাত্র রাজনীতি চলমান রয়েছে।
সেটা তখনই হবে আপনি যখন বিএনপিকে ক্ষমতা না আসতে যাবেন রাকিব। আপনি যখন বলবেন আপনি ইন্ডিভিজুয়াল, আমি খালি ছাত্রদের ইয়ে দিয়ে কথা বলি, আমার আদর্শ জিয়াউর রহমান, এটা আপনি বলতে পারবেন, কিন্তু আপনি বিএনপির ক্ষমতায় আসেন, তারেক জিয়াকে ভোট দেন, এটা বললেই আপনার ছাত্র সংগঠন থাকেন না।
না, আমি অবশ্যই না, আমার কোন বক্তব্যে আর না না আমরা কোনো ভোটের বক্তব্য, আমরা ক্যাম্পাস সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে আমাদের ছাত্র সংগঠনের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে।
এই at the end of the day আপনারা ধানের শীষে ভোট চান। রাকিব রাকিব এটা তারেক সাহেবের সাথে আলোচনা করে আপনারা এটা থেকে আলাদা হন, সহযোগী সংগঠন থাকেন, আপনারা একই আদর্শে থাকেন, কিন্তু এটা স্টুডেন্ট উইং হন।
ধন্যবাদ।
আমরা আশা করি আর কি এরকম, আমরা এই স্বপ্ন দেখি যে আসলে একটা লেজুর ভিত্তি ছাড়া একটা দল, আপনারা ধানে ভোট দিতে বললে আর এটা আপনার থাকেন না। আপনি আসলে আমি জানি না, বিএনপি নিশ্চয়ই আপনাকে মানে এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই আপনার সাথে কথাও বলছে। রাকিব, আমরা আর সময় নাই, আপনি কি লাস্ট লাইনটা একটা বলছেন মনে হয়, তারপরও আমি আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ দিতে চাই। রাকিবুল ইসলাম আজকে অনেকগুলি বিষয় নিয়ে খোলাখুলি বলেছেন, তার দলের অবস্থান বলেছেন, আবারও বলেছেন দুর্নীতিবাজ বা চাঁদাবাজি এটি বিচ্ছিন্ন ঘটনা, নেতৃত্বের কাছ থেকে সেটা সেরকম কোনো কিছু আসে না। আমি জনাব আব্দুল হান্নান মাসুদকে অনেক ধন্যবাদ দিতে চাই, তিনি তার অবস্থান পরিষ্কার করেছেন। এক ক্ষেত্রে তিনি বলেছেন যে এটি আসলে তার বলা উচিত হয় নাই জনাব নুরুল হক নূর সম্পর্কে, সেই জন্য দুজনকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা।